নমস্কার বন্ধুরা, Sarbanir Rannaghor-এর নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ভীষণ হেলদি এবং সুস্বাদু একটি টিফিন রেসিপি। বন্ধুরা, আজকের এই টিফিনটা কেমিক্যাল রং ছাড়া শুধুমাত্র সবজি দিয়েই বানানো। যেসব ছেলেমেয়েরা সবজি খেতে চায় না, তাদের যদি এইভাবে সবজি দিয়ে টিফিনটা বানিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু তারা মজা করেই খাবে। আর এই টিফিনের মাধ্যমে সবজিও খাওয়া হয়ে যাবে আর টিফিনটাও খাওয়া হবে। আশা করি বন্ধুরা আজকের এই রেসিপিটা আপনাদের সবারই ভীষণ ভালো লাগবে। তাহলে বন্ধুরা রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, প্রথমেই পরোটার জন্য একটা পুর বানিয়ে নেব। সেই জন্য এখানে কিছু সবজি আমি কেটে নিয়েছি। সবজির মধ্যে নিয়েছি আমি ফুলকপি। ফুলকপিকে দেখুন বন্ধুরা খুব ছোট ছোট টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আর নিয়েছি কিছু গাজর, গাজরগুলোকেও একদম সরু সরু করে কেটে নিয়েছি। আর নিয়েছি বিনস, বিনসগুলোকেও একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এই সমস্ত সবজি আমি ভালো পরিষ্কার করে ধুয়েও নিয়েছি। আর নিয়েছি একটা বড় সাইজের সেদ্ধ আলু, আলুগুলোকেও আমি এইভাবে চাকা চাকা করে পরিষ্কার করে ধুয়ে সেদ্ধ করে নিয়েছি। আর নিয়েছি একটা সেদ্ধ ডিম। আর নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, নিয়েছি হাফ চা চামচ আদা কুচি আর হাফ চা চামচ রসুন কুচি। এখানে আমি নিয়েছি 3টে কাঁচা লঙ্কা কুচি। এবার পুরটা রেডি করার জন্য আমি চলে যাব গ্যাসের কাছে। এখানে বন্ধুরা গ্যাস অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ রিফাইন তেল। গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য গোটা জিরা। জিরাটা হালকা করে ভেজে নিয়েছি। এবার কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি আদা আর রসুন, আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। এবার সব কিছু হালকা করে ভেজে নেব। প্রায় মিনিট খানেক এইভাবে নেড়ে চেড়ে ভেজে নেবো। এতে আদা রসুনের কাঁচা গন্ধটাও চলে যাবে। মিনিট খানেক ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দিয়েও আমি এভাবে নেড়ে চেড়ে একটু ভেজে নেব। পেঁয়াজটাও আমি হালকা করে ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে প্রথমেই দিয়ে দেবো বিনস। বিনসগুলো দিয়ে আমি প্রথমে একটু নেড়ে চেড়ে নেবো। বিনসের একটা কাঁচা গন্ধ থাকে, সেই জন্য প্রথমেই বিনসটা দিয়ে দিলাম। তো বিনসটা দিয়ে এইভাবে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নেবো। বিনসটা একটু নেড়ে চেড়ে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি ফুলকপি আর গাজর। এবার সব সবজি আমি একসঙ্গে নেড়ে চেড়ে নেব। এখন আমি দিয়ে দিচ্ছি সামান্য লবণ। লবণটা দিয়ে এইভাবে নেড়ে চেড়ে নিলে সবজিগুলো খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। লবণটা সবজির সাথে মিশিয়ে নিয়েছি। এবার আমি ঢেকে দেবো মিনিট তিনেকের জন্য। আর আঁচটাকে আমি লো টু মিডিয়ামে করে দেবো। 3 মিনিট পরে ঢাকাটা খুলে নিলাম। এবার সবজিগুলোকে আমি আবারও নেড়ে চেড়ে নেব।
আর এখন সবজিগুলো সেদ্ধও হয়ে গেছে। এবার আমি এর মধ্যে কিছু মশলা দিয়ে দেবো। প্রথমেই দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরে গুঁড়ো। এবার জিরে আর হলুদটাকে আমি এই সবজির সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। তো বন্ধুরা, আমি এখানে গুঁড়ো লঙ্কা দিলাম না, আপনারা যদি ঝাল বেশি খেতে পছন্দ করেন তো লাল লঙ্কাটা আপনারা অবশ্যই দিয়ে দেবেন। আমি প্রথমে কাঁচা লঙ্কার পরিমাণটা বাড়িয়ে দিয়েছিলাম। সবজির সঙ্গে আমি মশলাটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি সবজির সঙ্গে দিয়ে দিচ্ছি সেদ্ধ আলু। আলুটাকে আমি হাত দিয়ে এইভাবে ভেঙে দেবো। আর বন্ধুরা, সেদ্ধ ডিমটা আমি এইভাবে গ্রেটারে গ্রেট করে নেব। এখানে ডিমটাও আমি এর মধ্যে গ্রেট করে দিয়ে দিয়েছি। এখন আমি আলু আর ডিমটা দেওয়ার জন্য আবারও দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর এখানে দেওয়ার জন্য নিয়েছি চাট মশলা। এখানে চাট মশলা আমি 1 চা চামচ দিয়ে দেবো। চাট মশলাটা দিলে এর পুরটা ভীষণ মুখরোচক হবে। এবার সব কিছু আমি ভালো করে মিশিয়ে নেব। সব কিছু সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। সবশেষে দিয়ে দেবো কিছু ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা দিয়েও আমি সব কিছুর সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। তো এখানে সুন্দরভাবে পুরটা রেডি হয়ে গেছে। এবার পুরটাকে আমি নামিয়ে নেব। বন্ধুরা, তেরঙা পরোটা বানানোর জন্য এখানে আমি পালং পাতা পেস্ট করে নিয়েছি। আর এই পালং পাতাগুলোকে আমি একটু ভাপিয়ে নিয়ে তারপরে বেটে নিয়েছি। আর এখানে নিয়েছি আমি গাজর। গাজরটাকেও আমি মিনিট খানেক ভাপিয়ে নিয়ে তারপরে পেস্ট করে নিয়েছি। এবার আমি একটা পাত্র নিয়েছি। প্রথমে এই পাত্রের মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ আটা আর দিচ্ছি 1 কাপ ময়দা, দিচ্ছি স্বাদ মতো লবণ, দিচ্ছি 1 চামচ চিনি আর দিচ্ছি 1 টেবিল চামচ রিফাইন তেল। এবার সব কিছু ভালো করে শুকনো অবস্থায় মিশিয়ে নেব। সব কিছু শুকনো অবস্থায় মিশিয়ে নিয়েছি। এবার এই মিশ্রণটাকে আমি সমান 3টি ভাগে ভাগ করব। বন্ধুরা, এখানে আমি 3টে ভাগ করে নিয়েছি। এবার একটা ভাগকে আমি অন্য একটা পাত্রে তুলে নেব। এখানে আমি একটা অংশ তুলে নিয়েছি। এবার এটাকে আমি জল দিয়ে মেখে নেব। বন্ধুরা, এখানে আমি একটা অংশ জল দিয়ে মেখে সফট একটা ডো বানিয়ে নিয়েছি। এবার এটাকে রেখে দেবো। বন্ধুরা, এখানে আমি আর এক ভাগ আটা ময়দার মিশ্রণ তুলে নিয়েছি। এবার এর মধ্যে আমি এই পালং নিয়েছি। পালংয়ের একটু একটু পেস্ট দিয়ে মেখে নেব। এখানে আমি আটা ময়দা একসঙ্গে দিয়ে মিশিয়ে মাখাচ্ছি। আপনারা চাইলে শুধু আটা বা শুধু ময়দা দিয়েও এই মাখাটা তৈরি করে নিতে পারেন। বন্ধুরা, এখানে আমি পালংয়ের পেস্ট দিয়েও একটা সফট do বানিয়ে নিয়েছি। এবার বাকি অংশটা দিয়ে আমি একটা ডো বানাবো। বন্ধুরা, এখানে আমি বাকি আটা ময়দার মিশ্রণটা তুলে নিয়েছি। এবার আমি এই গাজরের পেস্ট দিয়ে এটাকে মেখে একটা ডো বানিয়ে নেব। বন্ধুরা, এখানে আমি গাজর দিয়েও মেখে একটা সফট do বানিয়ে নিয়েছি। বন্ধুরা, এখানে আমি 3 রঙের ডো বানিয়ে নিয়েছি। আর এখানে সবজি দিয়ে বানানো কোনো কেমিক্যাল রং ব্যবহার করা হয়নি। এবার প্রত্যেকটা ডোতে আমি অল্প করে রিফাইন তেল নিয়ে আবার একবার মেখে নেব।
বন্ধুরা, এখানে তিনটে ডোই তেল দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এবার ডোগুলো আমি লেচি কেটে নেব। এখানে বন্ধুরা প্রত্যেকটা ডো থেকে তিনটে করে লেচি কেটে নিয়েছি। এবার এগুলোকে আমি গোল করে নেব। প্রত্যেকটা লেচি আমি গোল করে নিয়েছি। এবার প্রত্যেকটা লেচি আমি সামান্য ময়দা ছড়িয়ে বেলে নেব রুটির মতো করে। তো তুমি এখানে একটা সাদা লেচি নিয়েছি। এবার এই সাদা লেচিটাতে সামান্য ময়দা ছড়িয়ে রুটির মতো করে বেলে নেব। তো এখানে একটা মিডিয়াম সাইজের রুটি বেলে নিয়েছি। এবার এই রুটিটাকে মাঝামাঝি সমান দুভাগ করে কেটে নেব। এখানে রুটিটাকে সমান দুভাগ করে কেটে নিয়েছি। এবার এক সাইডে এই পুরটা আমি দিয়ে দেবো। এখানে আমি দুটো অংশেই পুর দিয়ে দিয়েছি। এবার এইভাবে আমি ভাঁজ করে নেব। দুই সাইডটা ভাঁজ করে নেওয়ার পর এইভাবে আমি সাইডগুলো চেপে চেপে দেবো যাতে পুরটা বেরিয়ে না যায়। এবার একটা কাঁটা চামচ নিয়েছি। এই কাঁটা চামচ দিয়ে আমি এইভাবে একটু চেপে চেপে দেবো, এতে দেখতেও সুন্দর হবে আর পুরটাও বেরিয়ে আসবে না। তো দেখুন বন্ধুরা, এইভাবে আমি দুই সাইডটা এইভাবে চেপে চেপে একটা ডিজাইন করে নিলাম। তো দেখুন বন্ধুরা, এইভাবে আমি তৈরি করে নিয়েছি। এবার একটা গাজর দিয়ে মাখাও লেচি একটা রুটির মতো করে বেলে নিয়েছি। এটাকেও আমি দুভাগ করে কেটে নেব। একই রকমভাবে আমি এটাতেও পুর দিয়ে দিয়েছি। এবার এটাকেও আমি ভাঁজ করে দেবো, দিয়ে এটাকেও এইভাবে চেপে চেপে দেবো। ভাঁজ করে দেওয়ার পর এবার আমি কাঁটা চামচ দিয়ে এভাবে চেপে চেপে দেবো। এইভাবে আমি এই দুটোকেও তৈরি করে নিয়েছি। এখানে আমি পালং দিয়ে মাখা একটি লেচিকেও রুটির মতো করে বেলে নিয়েছি। এটাকেও আমি দুভাগ করে কেটে নেব। একই রকমভাবে আমি এটাকেও বানিয়ে নিয়েছি। এখানে আমি তিনটে রঙের লেচি দিয়ে তিনভাবে তৈরি করে নিয়েছি। বাকিগুলো একই রকমভাবে আমি তৈরি করে নেব। এবার এগুলোকেও আমি ভেজে নেব। বন্ধুরা, পরোটাগুলো ভাজার জন্য এখানে ফ্রাই প্যানের মধ্যে তেল গরম করে নিয়েছি। এবার গরম তেলের মধ্যে আমি এইভাবে এক একটা পরোটা দিয়ে দেবো। তো আমি এখানে তিন রঙের তিনটে পরোটা দিয়ে দিলাম। এক পাশটা ভাজা লাইন, অন্য পাশটা ভাজার জন্য উল্টে দেবো। আর আঁচটাকে আমি মিডিয়ামে করে দিয়েছি। তো বন্ধুরা, আমি মিডিয়াম আঁচে এইভাবে উল্টে পাল্টে ভেজে নেব। বন্ধুরা, আজকের এই সবজি দিয়ে বানানো রঙিন পরোটা আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন, সেই সঙ্গে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এগুলো উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এবার এগুলোকে আমি তুলে নেবো। আর দেখুন বন্ধুরা, এগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। বাকিগুলো একই রকমভাবে ভেজে নেব।
তাহলে বন্ধুরা, যেসব বাচ্চারা সবজি খেতে চায় না তাদের যদি এইভাবে পরোটা বানিয়ে দেওয়া যায় তাহলে তারা কিন্তু নিমেষেই খেয়ে নেবে। তাহলে বন্ধুরা, আপনারা এইভাবে অবশ্যই বাড়িতে টিফিনটা বানাবেন, তাহলে সবজিও খাওয়া হয়ে যাবে, সেই সঙ্গে টিফিনটাও বানানো হয়ে যাবে। একই রকমভাবে সবগুলোই আমি ভেজে নিয়েছি, এগুলোকে এবার তুলে নেব। তাহলে বন্ধুরা, আজকের এই সবজি দিয়ে বানানো টিফিন আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে বন্ধুরা, আজকের মতো আসি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।